কোথা থেকে কি হলো গো? বোন বিয়ার, আমরা যদি সঙ্গে সঙ্গে হাসপাতাল নিয়ে যেতে পারতাম আর মরতো না গো। ডাক্তার স্যালাইন দিত, পেটে ওষুধ পড়লে আর মরতো না গো। ও বিয়াই, ও বিয়াই, ও বিয়াই।
আমাদের সামনে প্রিয় বোন যে কাঁদলেন, এই কান্নার মধ্যে শিরক রয়েছে। আল্লাহ তাআলা সূরা নিসাতে বলেন, ইন্না ইন্না শিরকা লাযুলমান আজিম, অর্থাৎ নিশ্চয় শিরক, আল্লাহর সাথে কাউকে তুলনা করা মহাপাপ। আল্লাহ আরো বলেন, ইন্নাল্লাহা খায়রুন ফি বিল্লাহ, অর্থাৎ নিশ্চয় আল্লাহ শিরক ব্যতীত অন্য সমস্ত গুনাহকে ক্ষমা করে দিতে পারেন। এবং আমাদের আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করেছে সে মহাপাপ করেছে। শিরকের গুনাহ বিনা তওবায় আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। নবীজি বলেন, দুটো জিনিস মানুষের জন্য অন্য দুটি জিনিস ওয়াজিব করে দেয়। এক, ঈমান, যা জান্নাতকে ওয়াজিব করে। দুই, শিরক, যা জাহান্নামকে ওয়াজিব করে।
আব্বা, তুমি চলে গেলে।
ও বিয়াই, ও বিয়াই, বিয়াই,
ও আব্বা গো, আব্বা তুমি চলে গেলে, আমি কানা হয়ে গেলাম আব্বা। ও আব্বা, তোমার আমার বেশিরভাগ সব জিনিস ভাই লিখিয়ে নিয়েছে গো আব্বা। ও আব্বা গো, ও আব্বা, মাকে দেখে না, ভাইয়ের দরজার বউ করবে কি, সব হাত করে নিয়েছে গো। ও আব্বা গো, ও আব্বা, পাঁচটা নয়, ছয়টা নয়, একটা ফুপু, তাও ভাই পড়া খোঁজ নেয় না গো। ও আব্বা গো, আব্বা, ও আব্বা গো।
আল্লাহ তাআলা কুরআনের 26 পারা সূরা হুজরাতে বলেছেন, তোমাদের কি ভালো লাগে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়া? নিশ্চয় না। অতএব আমাদেরকে পরিচর্যা পরিনিন্দা থেকে বেঁচে থাকতে হবে।
বিয়াই গো, ও বিয়াই গো,
ও বিয়াই, ও বিয়াই,
বিয়াই গো। আমার চাচাতো বোনের বিয়াই মরেছে। বোন, বোন, আমার বিয়াই যখন আমাদের গ্রামে আসতো, আমার পাশে বসে জান ভরে কথা বলতো। বোন, বিয়াই, আমার বিয়াইয়ের মুখটা একবার খুলে দাও, বিয়াইকে জান ভরে দেখে নি। বোন, আমার বিয়াইয়ের গাটা কোনোদিন আসি নাই, বিয়াই মরেছে বলে আসা হলো। বোন, বিয়াইয়ের গাটা একবার শুধু ঘুরে যায়।
বিয়াই গো, ও বিয়াই গো, ও বিয়াই।
আল্লাহ তাআলা আমাদের, ও আমার বান্দিরা, তোমরা ঘরে অবস্থান থাকো, তোমরা ঘর থেকে বের হবে না। আজকালকার জাহিল নারীদের মতো নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না। তোমরা কোনো গ্যার মেহরাম মারা গেলে আসতে পারবে না।